এই টসটসা টক মিষ্টি জিনিসটা মজাদার, কার কার খাইতে ইচ্ছা করতেছে? আমার তো খুবই ইচ্ছা করতেছে, কিন্তু উপায় নাই, কারণ এটা আমার হাতের নাগালের অনেক দূরে। এটা কিন্তু আমাদের না, এটা অন্যদের। দেশে যারা আছে তারা তো খুব সহজেই খাইতে পারে, কারণ তাদের নিজেদের গাছ আছে, গাছ থেকে পায়রা খায়ালায়। কিন্তু শহরে এরকম মজাদার জিনিস হাতের কাছে পাওয়াটা কিন্তু খুবই কষ্টকর। যে একবারে তরুতাজা হাত দিয়া পায়রা খাইব, খুবই কষ্টকর হইয়া যায়। কিন্তু শহরে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। এই যে আমি ক্যামেরা ঘুরিয়ে নিয়ে আসলাম ঘরের দিকে। এই যে দেখেন আমার টুনটুনি পাখি আবার কি করছে, এটা চালু রেখেই চলে গেছে সে। এটা এখন আমি বন্ধ করে দিব। সে এটাতে বসে বসে খেলছে, খেলে এটা চালু রেখেই চলে গেছে কোন দিকে। এখন আমি ক্যামেরা ঘুরিয়ে চলে যাচ্ছি আমার গন্তব্য স্থানে। শুধু ভিডিও করলে তো হবে না, খাওয়া দাওয়া করতে হবে। এই যে এখানে হান্ডিতে আছে খিচুড়ি, কালকে রান্না করছিলাম এটা রাত্রে, এটা আছে, এটা এখন আমি সকালবেলা এটা খায়া নেব। শুধু আমি একা না, বাসায় যারা আছে সবাই খাওয়া দাওয়া করবে। এটাই সকালের নাস্তা। আর এই যে নাস্তা করার পর কি রান্না করবো, এই দেখেন, এই যে মাছ, পাঙ্গাস মাছ, এটা আমার খুবই পছন্দের মাছ। এই পাঙ্গাস মাছ দিয়া ডাটা দিয়া রান্না করবো। এই যে এটাতে আছে ডাটা, এই ডাটা কিন্তু আমি কালকেই কাইটা রাখা দিছি। এই পাঙ্গাস মাছ দিয়া ডাটা দিয়া রান্না করবো। আর এই যে এখানে দেখেন শুটকি বুনা, এটাও খুব মজাদার একটা জিনিস, পাবদা শুটকি বুনা। যারা এই বুনা খাইছে তারাই জানে এটা খুবই মজার। আর এই যে ভাজি, এটাও কালকের ছিল। এই ভাজি আর ভুনা এগুলো চলে যাবে তরকারির সাথে। ভুনাটা শুধু আমি একাই খাবো, কারণ এটা সবাই খাইছে, খাইয়া এইটুকু ছিল, এটা আর কি এখন আমি খাবো। আমরা নাস্তা করার আগে বড় মেহমানরা আগে দিয়ে দিতেছি। মেহমানরা কে অপেক্ষা করেন, এখনই দেখবেন। এই যে আমার মেহমান, এই মেহমানরে আগে দিব নাস্তাটা। সে দেখেন কি করতেছে বের হওয়ার জন্য। তারা দিয়ে দিলাম নাস্তাটা। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।